عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال عن رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان। নিশ্চয়ই আল্লাহ তাআলা শবে বরাতের রাতের ভিতরে আত্মপ্রকাশ করেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন। আল্লাহ তাআলা শবে বরাতের রাতে নিজেকে আত্মপ্রকাশ ঘটিয়ে জমিনের ভিতরে থাকা আল্লাহ তাআলার সমস্ত বান্দাদের গুনাহগুলোকে মাফ করে দেন, সমস্ত বান্দাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন, দুই প্রকার মানুষ ছাড়া। এই দুই প্রকার মানুষকে আল্লাহ তাআলা শবে বরাতের দিনও ক্ষমা করেন না। ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন। এক নাম্বার হলো যে ব্যক্তি শিরিকের সাথে যুক্ত থাকবে, দুনিয়ার জমিনে থাকতে যে ব্যক্তি শিরিক করবে কিংবা শিরিকের সমর্থনকারী হবে কিংবা শিরিকের সাথে লেগে থাকবে, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা শবে বরাতের রাতেও মাফ করবে না। আও লিমুশাহিনিন, এবং দিলের ভিতরে অন্তরের ভিতরে বিদ্বেষ পোষণকারী। অনেকেই শবে বরাত হাদিসে আছে কিনা জিজ্ঞাসা করতে চায়। কথাটা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। বলে হুজুর শবে বরাত তো হাদিসে নাই, এত হাদিস ঘাটলাম কোথাও শবে বরাত তো পাইলাম না। সব শব্দটা ফার্সি শব্দ, বারাত শব্দটাও ফার্সি, আরবিতেও উচ্চারণ হয় বারাত। সব অর্থ রাত্র, বারাত অর্থ মুক্তি, দুইটা মিলাইলে শবে বরাত অর্থ হলো মুক্তির রজনী। শবে বরাত অর্থ কি একটু বুঝবেন? শবে বরাত অর্থ কি? মুক্তির রজনী, নাজাতের রাত, যেই রাতে মানুষ তার গুনাহ থেকে মুক্তি পায়, যেই রাতে গুনাহের মাধ্যমে জাহান্নাম হয়ে যাওয়া ব্যক্তিরা গুনাহ থেকে মুক্তি হয়, জাহান্নাম থেকে নাজাত পায়। আমাদের দেশে এই রাত্রটা পালন করা হয় শাবানের 15 তারিখ। আর এই শাবানের 15 তারিখকে আরবিতে বলা হয় নিসফে শাবান। হাদিসের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান শব্দ আছে, অর্থাৎ শাবানের অর্ধ রজনী, 15তম রাত্র। আরবিতে যেই রাত্রকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে, আমরাই ওই রাত্রকে শবে বরাত বলি। নাম দুইটা, কাজ একটাই, রাত্র একটাই।
আব্দুল করিম এক ছেলে বের হইছে, মানুষ জিজ্ঞাসা করলো, আব্দুল করিম কোথায় যাইতেছ? বলে নানার বাড়ি যাইতেছে। আব্দুল করিমের বাবা বের হইছে, বাবাকে জিজ্ঞাসা করা হইতেছে কোথায় যাইতেছ? বলে শ্বশুর বাড়ি যাইতেছি। আব্দুল করিমের মা বের হইছে, মাকে জিজ্ঞাসা করা হইতেছে কোথায় যাইতেছ? কয় বাবার বাড়ি যাইতেছি। আব্দুল করিম বলল নানার বাড়ি, মা বলল বাবার বাড়ি, বাবা বলল শ্বশুর বাড়ি। বাড়ি কি তিনটা না একটাই? কথা বুঝছেন আমার কথা? সবাই কয় বাড়িতে যাবে? এক বাড়িতেই। আব্দুল করিমের জন্য যেটা নানার বাড়ি, বাবার জন্য ওইটাই শ্বশুর বাড়ি, আর মার জন্য ওইটাই বাবার বাড়ি। আমরা যেটাকে সবে বরাত বলি হাদিসের ভাষায় ওইটাই লাইলাতুন নিসফি মিন শাবান। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে যে হাদিসটা পড়েছি, এই হাদিসটা 10টা কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে, 10 জন সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছে। যারা বলে আমরা হাদিসের মধ্যে খুঁজে পাই না, আমরা বলবো আসলে তোমাদের হাদিস জানাই নাই, আমাদের কাছে আসো, আমরা দেখায় দিব হাতে কলমে কাগজে কলমে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই রাত্রের ভিতরে সমস্ত মাখলুকের গুনাহগুলো মাফ করে দিবেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা ওই রাত্রে সমস্ত মাখলুকের জীবনের, সমস্ত মানুষের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন, শুধুমাত্র মুশরিক যারা শিরিকের সাথে যুক্ত থাকে, শিরিক করে এবং অন্তরে হিংসা বিদ্বেষ পোষণকারী, এই দুই প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই রাত্র মাফ করবে না।